আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের জন্য এমন একটি গল্প নিয়ে উপস্থিত হয়েছি যেটা শুনলে হয়তো আপনাদেরও ভালো লাগবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বড় একটি শহরের নামকরা মাদ্রাসার ছাত্র ছিল আরিফ। খুব ভালো মেধাবী, কিন্তু জীবনটা তাকে সবসময় কঠিন পথে নিয়ে যেত। আরিফের পরিবার ছিল খুব গরিব। বাবা রিকশা চালক, মা গৃহবধূ। ছোটবেলা থেকেই আরিফ দারিদ্রতার মধ্যে বেড়ে ওঠে। মাদ্রাসায় পড়াশোনা করতে গিয়ে অন্য ছাত্রদের মতো সে এত সুন্দর জামাকাপড় বা পর্যাপ্ত খাবার পেত না। তার মনের ভেতরে সবসময় একটা কষ্ট ছিল, কেন অন্যরা এত সচ্ছল আর আমি এত কষ্টে। একদিন মাদ্রাসা থেকে ফেরার পথে আরিফ দেখে কয়েকজন ছাত্র খুব দামি মোবাইল কিনছে। সেদিন থেকেই তার মনের ভেতর কিছু একটা শুরু হয়। সে চায় এমন কিছু যা তার সঙ্গী বন্ধুরা পায়, কিন্তু তার কাছে টাকা নেই, এমনকি তার পরিবারও তাকে এটা দিতে পারবে না। আরিফের অন্তরে নফসের এক বড় লড়াই শুরু হয়। হালাল পথে থাকতে পারবে তো সে? আল্লাহর আদেশ মেনে চলতে পারবে? আস্তে আস্তে আরিফের মন দুর্বল হতে থাকে। একদিন সে তার বাবার পুরনো কিছু টাকা হাতিয়ে নেয়। মোবাইল কিনে সে তার বন্ধুর মতো হতে চায়, কিন্তু সেই মোবাইল তার কাছে সুখ এনে দিতে পারল না। তার অন্তরে তখন এক বড় অপরাধবোধ এবং ভয় কাজ করছিল। সে তার আল্লাহর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলতে চায়নি। তার কষ্ট ও অনুশোচনা তাকে গভীরভাবে আঘাত করতে থাকে। একদিন গভীর রাতে আরিফ আল্লাহর দরবারে মোনাজাত করল। সে কান্নায় ভেঙে পড়ল এবং আল্লাহর কাছে মাফ চাইল। তার কষ্ট তখন প্রশমিত হতে শুরু করে। সে বুঝল, দুনিয়ার মাল সম্পদ কখনোই শান্তি এনে দিতে পারে না, বরং আল্লাহর আদেশ এবং হালাল পথে থাকাই জীবনের মূল লক্ষ্য।